তো মেন কথা হচ্ছে আমি চিটাগাং কেন? সো আমার চিটাগাং আসার রিজন হচ্ছে আমি ফাইনালি একটা বিজনেস স্টার্ট করব। তো সবাই জানো, যারা আমার পরিচিত তারা জানো যে আমার ড্রিম বিজনেস বা আমার ড্রিম প্ল্যান ছিল যে আমার একটা সার্ভিস সেন্টার হবে। সো আমি আমার service centre finally finally Chittagong open করতেছি। এখন কথা হচ্ছে যে ওয়াই চিটাগাং, মানে এত জায়গা বাদ দিয়ে, দেশে এত কিছু বাদ দিয়ে কেন আমি চিটাগাং? আল্লাহ, আমি কোন দিক যাবো? আচ্ছা আচ্ছা, যাক পাইছি। তো কথা হচ্ছে যে ওয়াই চিটাগাং, কেন কেন চিটাগাং কেন? তো চিটাগাং আসার মেন রিজন হচ্ছে আমার প্ল্যান ছিল খুলনাতে করার, বাট খুলনা অথবা গোপালগঞ্জে। তো গোপালগঞ্জে যেটা হয়েছে যে বাইক আছে বাট বাইকার নাই, প্যাশনেট বাইকার নাই। তো আমার যে dream plan, so dream plan বা আমার যে এতদিনের যে বলা হয় না যে যে শেখাটা আর কি, আমি যে বিষয়ে বেশি মাথা ঘামাইছি সেটা হচ্ছে বাইকের খুঁটিনাটি বিষয় মডিফিকেশন বা হয় না বাইকের জন্য বেস্ট একটা আউটপুট বের করা। এখন আমার কথা হচ্ছে যারা অ্যাজ ইউজুয়াল বাইকার তাদের কাছে কিন্তু এই মডিফিকেশন বা এইগুলো মাথায় টু বি অনেস্ট মানে তারা not interested আর কি, এসব নিয়ে তাকে কোনো মাথা ব্যথা নয়। তারা শুধু বাইক কোনো মতে হাওয়া দিবে, চালাবে, অ্যাজ ইউজুয়াল একটা সার্ভিস করবে। বাট আমার প্ল্যান অনুযায়ী আমি একটা কমপ্লিট বাইক স্টেশন বানাইতে চাই, যেখানে বাইক ঢুকবে, দেন যে টাইপের প্রজেক্ট সে চায় ওই টাইপের প্রজেক্ট বেরোবে। তো দেন আমার আমাকে একজন প্রপোজাল করলো যে ভাই আপনারা আপনি এক কাজ করেন, আপনার সেম থিং সেম প্ল্যান আপনি চিটাগাংয়ে দেন, আপনার যতটুকু হেল্প লাগে। কারণ চিটাগাংয়ে একটা গ্যারেজ দিতে গেলে কিন্তু একটা লোকাল হেল্প লাগে, লোকাল সাপোর্ট লাগে। তো বললো যে এখানে আপনার অনেক ভাই ব্রাদার আছে, আপনারে মোটামুটি অনেকেই চিনে। সো এখানে সবথেকে বড় কথা চিটাগাংয়ের বাইকাররা অনেক প্যাশনেট, তারা বাইকের প্রতি অনেক ডেডিকেটেড, বাইকের প্রতি তাদের অনেক ভালোবাসা, প্লাস হয় না বাইক মডিফিকেশনও তারা ভালো ইন্টারেস্টেড। ওভারঅল আমারে তারা বুঝাইলো যে ভাই ওভারঅল আপনার কাছে চিটাগাংটা ঢাকার পরে, যেহেতু আপনার ঢাকার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, সো ঢাকার পরে এটা আপনার কাছে চিটাগাংটা বেস্ট অপশন। তো আমি অ্যাকচুয়ালি ভাবে চিন্তে দেখলাম যে আসলে জিনিসটা তো আমার কাছে বেস্টই অপশন। আর সবথেকে বড় কথা, আপনি কোনো প্রতিষ্ঠান শুরু করতে গেলে আপনার সবথেকে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে লোকাল সাপোর্ট, পাবলিক সাপোর্ট, যে মানে হয় না আপনার কাস্টমার বেস বা আপনার কাস্টমার সাপোর্টার যারা থাকে, যে যারা বলবে যে হ্যাঁ ভাই আমি আপনার ব্যবসায় থাকবো, আপনার ব্যবসায় কন্ট্রিবিউট করব, যে অ্যাজ এ কাস্টমার হিসেবে হোক বা অ্যাজ এ সাপোর্টার হিসেবে হোক।
তো এটা আমার খুব দরকার ছিল। বাট আমি পরে যখন রিয়েলাইজ করলাম, প্লাস একটু ক্যালকুলেশন করলাম, মাথা কামাইলাম, পরে দেখলাম যে আসলে এই ঘটনাটা তো এটাই এটাই আসলে সবথেকে ভালো জিনিস যে এখানে তো বাইকার বেশি। সো ঢাকার পরে সবথেকে বেশি বাইকার আসছে চিটাগাংয়ে, যারা বাইকের প্রতি বেশি ডেডিকেটেড। তারপরে আমি ভেবে দেখলাম আসলেই তো সবথেকে বেশি ঢাকার পরে biker, bike lover biker actually যারা বাইকের প্রতি প্যাশনেট, এই বাইকারগুলো তো চিটাগাংয়ে আছে। আর বাংলাদেশে যত টপ গ্রুপ আছে বাইকিং গ্রুপ, তার মধ্যে অনেকগুলাই কিন্তু চিটাগাংয়ের, যারা বাইকের প্রতি অনেক ডেডিকেটেড। সো then আমি ডিসিশন নিলাম যে ঠিক আছে আমি চিটাগাং যাই। আর আমার এমনিও এক্সপ্লোর করতে ভালো লাগে, আমি লাইফটাকে অলওয়েজ অ্যাজ এ অ্যাডভেঞ্চার হিসেবেই নেই।